Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তোমাদের সবাইকে ভিডিওর শুরুতেই শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে পয়লা বৈশাখ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান করে নিয়েছি। তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, বাবু রেডি করিয়ে দিয়েছে। এখন আমি যাব হচ্ছে কলকাতাতে, তোমার দাদার অফিসের উদ্বোধন পার্টি আছে। তো সব কিছু আমার যা যা লাগবে আগে গুছিয়ে নিচ্ছি। এবার স্নান করে চুলটা শুকিয়ে নিয়েছি, এবার আমি রেডি হব। রেডি হয়ে তারপর যাব। আজকে পয়লা বৈশাখের দিনটা ভীষণ মজা করেছি, একদম অন্যরকম একটা দিন আমার লাইফে। এই পয়লা বৈশাখটা এবছরের মনে রাখার মতন ছিল। সারাদিন খুব আনন্দ করে তারপর সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি। সারাদিন ওইখানে অনেক অচেনা মানে ফ্রেন্ডে ছিল মানে আর কি, কিন্তু সামনাসামনি কখনো দেখা হয়নি। আমি কখনো এই লাইফে ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইয়ের অফিসে গেছি আর সবার সাথে মিট করেছি। সবার সাথে মিট করে আমার ভীষণ ভালো লেগেছে। সবাই খুব ভীষণ ভালো, সবাই ফ্যামিলি নিয়ে এসেছিলো। তারপর রেডি টেডি হয়ে তো গেছি, দত্তপুকুর থেকে ট্রেনে উঠেছি, তারপর কলকাতায় যাবো। দমদমে ট্রেন পাল্টাতে হয়েছে, কারণ ওটা দমদম থেকে অন্য লাইনে চলে যাবে, এই কারণে ওই অবধি গিয়েছি। তো ট্রেনের মধ্যে ঢুকেই বসার জায়গা পেয়ে গেছিলাম, তো বসে পড়েছি, বাবু বসে গেছে। তো তারপর ট্রেন থেকে নেমে তারপর বাসে উঠলাম। বাসে থেকে নেমে কিছুটা হাঁটা পথ, শিয়ালদা স্টেশন অনেক দিন বছর পর গেলাম। তো গত এবার ঠাকুর পুজো, দুর্গা পুজোতে আর কি শিয়ালদা যাওয়া হয়নি। তো তার আগের বার গেছিলাম, 2-3 বছর পর শিয়ালদা গেলাম, বেশ ভালোই লাগছিলো। তো একটু ভিডিও করে নিলাম, তারপর বাসে উঠে পৌঁছে গেলাম। এবার পৌঁছে গিয়েই প্রথমেই হাতে দিয়ে দিয়েছে মোনালিসা, যেটা খুব খেতে সুন্দর ছিল আর আমারও খেতে খুব ভালো লাগছিলো। খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো আবার খালি মোনালিসাই ছিল না, অনেক কিছুই ছিল। তো এত এত খাবার ছিল যে সাথে নামও ছিল না। যাদের ফ্যামিলি গেছিলো তারা সবাই আমরা এখান থেকে বসেছিলাম, গল্প টল্প করছিলাম। তোমাদের দাদাভাই এসে ঘোরাঘুরিতে ব্যস্ত, তার আসার পর থেকে আর আমি দেখতে পাচ্ছি না, সে এখানে ওখানে সেইখানে চলে যাচ্ছে, দেখো ভীষণ ব্যস্ত। তো যাই হোক, এই তার ব্যস্ততার মাঝখানে খেতে খেতে একটু তোমাদের সাথে ভিডিও করে নিলাম। তারপর প্রথমে সেকেন্ড ফ্লোরে ছিলাম, তারপর সিক্স ফ্লোরে গেলাম, ওইখানে খাওয়া দাওয়া ছিল। তো আমরা মাঝে খাবার দাবারের প্রায় মাঝামাঝির দিকে, মানে 2:30টার পরে গেছিলাম, আর ঢুকেছিলাম 12টার দিকে। নিচে অনেকক্ষণ বসে টসেছিলাম। তারপরে এসে খাওয়া দাওয়া সেরে নিয়ে, তা প্রথমে খাওয়ার সময় ভিডিও করতে চাইছিলাম, তা তোমার দাদাভাই বললো আগে খাবার দাবার শেষ করো পরে ভিডিও করো। পরে খাওয়া দাওয়ার পরে আর সেইভাবে ভিডিও করা হয়নি। অনেক বড় বুথ ছিল। ও দাদা, তোমার দাদাভাই যেখানে কাজ করে তারা নন বেঙ্গলি। তো যাই হোক, অনেক কিছু খাবার ছিল, অনেক রকমের আইটেম ছিল, যা গুনে শেষ করার মতো না। সব খাবারগুলো ভীষণ ভালো ছিল। সব মিলিয়ে আমার লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা টাইম কাটানো, সব মিলিয়ে ভীষণ ভালো লেগেছে। তো তারপর ওইখানে আমি কিছুক্ষণ থাকার পরে দাদা বৌদির সাথে দেখা টাকা করে চলে আসলাম। তো তোমার দাদাভাইয়ের অফিসের এক কলিগের মেয়ে, তো বাবু দুজন গল্প করছে, বাবু ওর সাথে বন্ধু বানিয়ে নিয়েছে। তোমার দাদাভাই আগে হাঁটছে ওর ওই অফিসের কলিগদের সাথে, তো ওরা ওই এগিয়ে যাচ্ছে। তো আমি একটু আস্তে আস্তে হাঁটি, যার কারণে পিছনে। আর কলকাতার রাস্তা বেশ পরিষ্কার, বেশ ভালো লাগছিলো যে ফুরফুরে হাওয়া বইছে আর গাড়ি ঘোড়া যাচ্ছে, বেশ ভালোই। বিকেলে একটা টাইম বেশ ভালোই লাগছিলো হাঁটতে, গল্প করছিলাম আর হাঁটছিলাম। তো তারপর ওইখান থেকে বাসে উঠে স্টেশন থেকে তারপর বাড়ি চলে গেছে। তারপর আর ভিডিও করা হয়নি। আজকে দিনটা সত্যি মনে রাখার মতন ছিল। তোমার দাদাভাই বলছে রাস্তার মধ্যে ভিডিও করো না, গাড়ির পথ তো রেখে দাও। তা তারপর আর ভিডিও করিনি, রাস্তার এইটুকুই ভিডিও করা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। Tata, bye bye.